আজ আমরা নতুন একটি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। আমরা পৌঁছে গেছি প্রাণের জায়গা শান্তিনিকেতন। প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে আজ আমরা গোটা দিন রয়েছি এবং বিভিন্ন জায়গা এখানে ঘুরবো এবং দেখব এখানে কি কি ইতিহাস রয়েছে।
এই হচ্ছে সোনাইজুড়ির হাট বা খোয়াই হাট, যেটা শান্তিনিকেতনে খুব একটা ফেমাস জায়গা। এবং এখানে অবশ্যই বাজার করতে গেলে বা যে কোনো কিছু করতে গেলে এখানে আসতেই হবে। নমস্কার, আমরা আজ নতুন একটি ব্লগ নিয়ে উপস্থিত হয়েছি। আমরা উপস্থিত হয়েছি বোলপুর শান্তিনিকেতন, রবি ঠাকুরের প্রাণের জায়গা বোলপুর শান্তিনিকেতন। আমরা এই বোলপুর শান্তিনিকেতনের প্রথমেই আমরা উপস্থিত হয়েছি প্রকৃতি ভবনে। আমরা প্রকৃতি ভবন, এখানে বিভিন্ন মিউজিয়াম রয়েছে, বিভিন্ন
কালেকশন করেছেন, তার নাম সুব্রত বসু। উনি রাজীব গান্ধী পেয়েছিলেন, তারপরে পরবর্তী ক্ষেত্রে ভারতবর্ষের চিফ হয়েছিল। উনি বিগত পঞ্চাশ বছর ধরে একটা একটা করে কালেকশন করছে ফসিল স্টোন অ্যান্ড উডের স্কাল্পচারগুলো। যেমন এটা দেখছেন বহু পুরনো একটা গাছ, কলকাতায় গড়িয়া বলে একটা জায়গা আছে, সেই গড়িয়াতে যখন ফ্লাইং ওভারব্রিজ হয় তখন অনেক গাছ কাটা পড়ে, তাতে গাছের শিকড় কোথাও পড়েছিল। সেই সময় সুব্রত বসু আসছিলেন, উনি দেখলেন যেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা গল্পের মহেশ যেন অসুস্থ অবস্থায় পড়ে আছে। উনি নাম দিলেন মহেশ। মহেশ।
ভাদর আশ্বিন মাসে ভাদু গানের ঘটারে, ভাদু গানের।
নমস্কার বন্ধুরা, আমরা এখন ঘুরতে ঘুরতে উপস্থিত হয়েছি সোনাঝুরি হাট, যেটি বোলপুর শান্তিনিকেতনের অন্যতম একটা সেরা জায়গা সোনাইজুড়ি হাট, যেখানে এখানে হরেক রকম তাঁত থেকে শুরু করে শান্তিনিকেতনের বিশেষ শাড়ি, কুর্তি, পাঞ্জাবির হরেক রকম আইটেম। মানে একটা বড় মেলা, এবং আজ তো রবিবার, রবিবার মানেই হচ্ছে প্রচুর ভিড় এখানে, ফলে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন এখানে এসেছে। এই হচ্ছে সোনাইজুড়ির হাট বা খোয়াই হাট, যেটা শান্তিনিকেতনের খুব একটা ফেমাস জায়গা। মানে এখানে অবশ্যই বাজার করতে গেলে বা যে কোনো কিছু করতে গেলে এখানে আসতেই হবে। প্রচুর দোকান এবং শাড়ি, এই এই পুরো জায়গাটা জুড়ে দোকান রয়েছে। এই পুরো দোকান মানে এবং পুরো প্রায় প্রায় বলা যায় বলতে পারে প্রায় এক কিলোমিটার জুড়ে একটা জায়গা, যেখানে প্রচুর দোকান রয়েছে শাড়ি থেকে।
আমরা ঘুরতে ঘুরতে এখন বিশ্বভারতী ক্যাম্পাসে চলে এসেছি। শান্তিনিকেতন মানেই হচ্ছে বিশ্বভারতী ক্যাম্পাস। আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই বিশ্বভারতী ক্যাম্পাস, যেখানে বিশ্বভারতী ইউনিভার্সিটি, ফলে প্রাণের ঠাকুর রবি ঠাকুরের একটা জায়গা। ফলে আমরা সেই বিশ্বভারতী চলে এসেছি। বিশ্বভারতী একটা স্বপ্নের জায়গা, যেখানে ছেলেমেয়েরা এখনও সেই শান্তি।